তৃণমূলের বুথ সভাপতিকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল খানাকুলে। অভিযোগের তীর বিজেপির বিরুদ্ধে, যদিও অভিযোগ অস্বীকার বিজেপির। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার খানাকুলের চেংড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কেটোদল গ্রামে। জানা গেছে, ওই এলাকার বাসিন্দার বৈদ্যনাথ ধারা কাজ সেরে বাড়ির একটি মাচায় বসেছিলেন। দুপুরে কয়েকজন বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা তার ওপর চড়াও হয় এবং বেধড়ক মারধর করতে থাকে। গুরুতর আহত হন বৈদ্যনাথ। স্থানীয়রা উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে অবস্থার অবনতি হয়, তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই বিষয়ে আক্রান্ত ওই বুথ সভাপতি এবং ওনার স্ত্রী ও খানাকুল ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রমেন পরামানিক কি জানালেন শোনাবো। যদিও পুরো বিষয়টি কি ঘটেছে তা খতিয়ে দেখছে খানাকুল পুলিশ, যদিও অভিযোগ অস্বীকার করেছে বিজেপি।
এই গাড়ি কোথায়? এই ওইটা নামা, ওইটা নামা। পারলেই আসবে। ও আবার কাটায় লাগা আছে। আস্তে কোমর কোমর লাগা আছে, মাথাটা বাঁচাবে। আর ওইটা দিয়ে তো লাল এটা দিয়ে স্ট্রেচারটা। এই আগে এটা করো, এই না না জেরক্স করে যাবে তো আমার ওখানে।
কাজে গিয়েছিলাম, কাজ থেকে এসে একটা পাড়া মাছ আছে, সেখানে বসে চারজন বসেছিলাম। হঠাৎ করে এসে দেখি তিনজন চলে আসলো, এসে মাল ফাল খেয়ে এসেছে, এসে বলছে এখানে বসে কি হচ্ছে?
হ্যাঁ বলুন বলুন কাশিদা। হ্যাঁ আমি আছি, আমি আছি।
হ্যাঁ, আমি বলছি কী হচ্ছে মানে, আমাকে বলছে তোকে সাবধান করে
তারপর?
হ্যাঁ হ্যাঁ ও এক্স রে করবে আমার ওখানে।
যাচ্ছি, ভবিষ্যতে তুই সাবধান হয়ে যা, ঠিক আছে? আজ কিসের জন্য সাবধানটা হয়ে যাব, ঠিক আছে?
হুম।
বলছে সাবধান হয়ে যেতে বলছি, সাবধান হয়ে যা। আমি কেন তোর ভয়ে সাবধান হয়ে যাব? কেন আমাকে কি মারবি না কি মার্ডার করে দিবি? বলছে তাই করে দেবো।
কি আপনি এটা কোথায় ঘটেছে এটা?
বলে ওটা ঘটেছে আমাদের মানে পাড়ার সামনে একদম।
রড ফড দিয়ে মেরেছে,
কোথায় পাড়াটা কোথায়?
পাড়াটা আমাদের কেটোদল গ্রাম, আমাদের চিংড়ে পঞ্চায়েত।
কারা বলছিল আপনাকে এমন করে?
ওই বিজেপির ছেলেরা এসে, আমি টিএমসি করতাম, ঠিক আছে, আমি বুথ সভাপতি ছিলাম, সেই জন্য আমার উপরে মানে আকোচটা যাতে না আমি বেরোই, হ্যাঁ, ভোট করাতে না যাই,
হুম।
রড ফড দিয়ে মেরেছে।
ঠিক আছে, সেই হিসেবে আমাকে ওখানেই এক মানে রোড ফোড ওরা নিয়ে আসছিল, এনে এইভাবে আমাকে মারধর করে শুরু করেছে। মানে আমাকে কথা বলতে দেয় না, মানে একজন মারছে, দুজন দাঁড়িয়ে আছে সাইডে, ঠিক আছে, তারপর লোক এসেছে, লোক আসতে লোক যা এসে গেছে, তারপরে ওরা সাইড হয়ে গেছে।
সকালে ফেলে দিয়েছে, যা শুয়ে পড়েছে, তারপরে সবাই ধরে মার,
কী নাম আপনার?
তখন অলরেডি আমাকে মারধর করে নিয়েছে।
তারপর কী হলো?
তারপরে পড়েছিলাম, আমার জেঠু একটা ছিল, সে ছুটে এসে জল দিতে গেছে, তার উপরে বলছে তুই জল দিলি কেন, বিকাশ ধারা।
তারও গলা টিপে
তার উপরে তাকে আবার হাঁড়ি হাঁড়ি দিয়ে তাকে টুটি ফুটি ধরে তাকে আবার মারধর করে, আমার জেঠু হয় সেটা।
পাড়াটাতে পুরো উসে দাদা।
কারা করেছে এইগুলো? কারা করেছে?
ওটা হচ্ছে বিজেপির ছেলেরা করেছে।
আপনি কি এখন, আপনি কোন পার্টি করেন?
আমি তৃণমূল পার্টি করি, এখনও করি, যা এখনও করবো, যতদিন বাঁচবো ততদিন টিএমসি পার্টি করবো আমি।
এখনও করেন? কী নাম আপনার?
বৈদ্যনাথ ধারা, বাড়ি কেটে দোল।
বাড়ি? হয়েছিল।
আমি বাড়িতে ছেলে দিকে ভাত খাচ্ছি, একটা পাড়ার বউ বলছে ওইখানটায় কি চেঁচামেচি হচ্ছে। আমি তবে ছুটে গেছি, দেখলুম তর্ক বিতর্ক করছে দুজন মিলে। ও বলছে কি হবে, ও বলছে কি হবে, এরকম বলতে বলতে ধাকালে ফেলে দিয়েছে। দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে মারতে লেগে গেছে। এবার আমি কি করবো, একা আউমাউ করে পায়ে ধরে তাদের কাঁদছি, তারা ছাড়ে না, আমাকেও লাথি মেরে ফেলে দিল। ফেলে দেওয়ার পর আমি তো আমার স্বামীকেই বাঁচাবো। আমি কি করছি, এবার পাড়ার লোকেরা জল দিতে ছিল, ট্রেন আবার বালতি ফালতি করে জল দিয়ে দিনুম, দিতে দিয়ে আর হচ্ছে ওই যে লোক সব ডাকনুম, ডাকতে আবার সব পাড়ার লোক গেল।
কেন মারধর করলো কেন?
সেই কথাটাই বলছি, আমরা তো কিচ্ছু কোনো দোষে নেই, কিছু নেই, কারো কথাতে কোনো বার্তাতে নেই। স্বামী ট্রলি ভ্যান নিয়ে যাই, খেটে আনে খাই, দুটো ছেলেকে মানুষ করি, কাছেই বিয়ে করেছি, কাছেই সব করেছি, তাতে অমন আমাদের উপরে কেন হিংসা আমি বলতে পারবো না।
কারা মারধর করেছে? কারা?
ওই হচ্ছে বিকাশ ধারা।
ওরা কি কোনো রাজনৈতিক দল করে?
হ্যাঁ, ওই তো বিজেপি করে আর আমাদের তো তৃণমূল করে।
কি করে? ওই জন্যই কি এরকম হয়েছে?
হ্যাঁ, কি জানি না কাকাকে জানি ডাইরেক্ট এখানে এসেছি
এই জন্যই কি মারধরের ঘটনা? কোথায় এসছেন এটা?
এই হাসপাতালে।
প্রশাসনকে জানাবেন এই বিষয়ে?
হ্যাঁ,
কী নাম আপনার?
জ্যোৎস্না ধারা,
আর কে হয় যিনি মার
আমার স্বামী
আপনার স্বামীর নাম?
বৈদ্যনাথ ধারা, কেটে দল।
বাড়ি কোথায় আপনাদের?
ও ইঞ্জিন ভ্যান চালায়, ইঞ্জিন ভ্যান চালিয়ে আমাদের বুথ সভাপতি কেঠে দলের, রঞ্জিত বাটি কেঠে দল আছে, বুথ সভাপতি। আমরা ধান্যবাড়ি প্রচারে গিয়েছিলাম, হঠাৎ করে আমাকে অসীম ফোন করে যে ওর ডাকনাম কোকিল, যে তাকে মারধর করেছে বৈদ্যকে। তো আমি সঙ্গে সঙ্গে খোঁজ খবর নিয়ে যে নিয়ে আসতে আসে দেখি মাথা ফাতা দেখেছেন আপনারা, ছবি করেছেন, পুরো ফ্র্যাকচার করে দেয়। মানে এরা হচ্ছে রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে। এই লম্পট মদমাতাল 24 ঘন্টা মদ খেয়ে থাকে, জুমলাবাজের সরকারের সব যারা আছে দেখতে পাচ্ছেন সব সময় হই হই করে জয় শ্রীরাম জয় শ্রীরাম করছে। মানে এটা একটা ধার্মিক ব্যাপারকেও সবসময় তো হিন্দু মুসলিম সুরসুরি দিয়ে থাকে, একটা রাজনৈতিক একটা অরাজকতা তৈরি করার চেষ্টা করছে পরিস্থিতি, যেহেতু ভোট আসছে, ওকে অতর্কিত এই হামলা করে মারধর করেছে।
কিছু
আমরা পুলিশ প্রশাসনের উপর এখনও ভরসা রেখেছি। আমি বিজেপির যারা এই দুষ্কৃতী আছে বলতে চাই যে বন্ধু সাবধান হয়ে যাও, সহ্যের একটা সীমা আছে, সীমা লঙ্ঘন করবেন না। যেদিন সীমা লঙ্ঘন করবেন আপনার দিকে এখানে থাকতে দেব না।
দেখুন, হিংসা ছড়ানো তৃণমূল কংগ্রেসের কাজ, বিজেপির হিংসা ছড়ানো কাজ নয়। তৃণমূল কংগ্রেস হেরে যাওয়ার ভয়ে বিভিন্ন জায়গায় হিংসা ছড়াচ্ছে। গতকালও মারোখানা অঞ্চল, জগৎপুর অঞ্চলের বেশ কিছু জায়গায় তৃণমূল কংগ্রেসের হারমাত বাহিনী, বাইক বাহিনী টিম নিয়ে ঘুরেছে, রাত পর্যন্ত মানুষকে শাসিয়ে গেছে। তাই মানুষ বাইরে বেরিয়ে আসছে তৃণমূল কংগ্রেসের অত্যাচারের জবাব দেওয়ার জন্য। তাই আমি একটা কথাই বলতে চাই, বিজেপির কালচার এটা নয়, আমরা কাউকে মারতে চাই না। তৃণমূল কংগ্রেস নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব করছে আর বিজেপির ঘাড়ে দোষ চাপাচ্ছে। এই নোংরামো খেলা অবশ্যই বন্ধ হওয়ার প্রয়োজন আছে। আর আমি তৃণমূল কংগ্রেস নেতাদের বলবো, বিজেপির নামে মিথ্যা মিথ্যা কেস দিয়ে আপনারা কিন্তু টিকে থাকতে পারবেন না। খানাকুলের জনগণ আপনাদেরকে উত্তর দেবে।